কি চাও কি চাও তোমার প্রায় তোর এই টাকাটা আমার কাছে 10000 কোটি টাকা আল্লাহ দিবারে ভরে আলম বানায়ো আরে আল্লাহর বাবাকে maaf করে দিও আর মাকে maaf করে দিও আল্লাহ ওর মনের কষ্ট তুমি বুঝছো তা না হলে এই হাজার মানুষের সামনে দারিম করে লিস্টেতে পড়ে গেছে দারিম করে পড়ে গেছে তোমার আমার ছেলেগুলা তুমি তোমার